আমরা আমার দাঁড়িয়ে খুব বেশি বেশি করবো গুরুত্বপূর্ণ বিষয় হল অন্তরের গহীন থেকে হৃদয়ের ভেতর থেকে দোয়া করা শুধু মুখ থেকে দোয়া না আমরা অনেকে শুধু মুখ থেকে দোয়া করি অর্থাৎ শুধু আমরা মুখ দিয়ে বাহ্যিক ভাবে ভাবে আমরা অনেকে মুখে কিছু দোয়া আউড়াই দোয়া মুখে উচ্চারণ করি আমার অন্তর দোয়া করে না এটা দোয়া না দোয়া হবে সেটা যেটা অন্তরের গভীর থেকে আসবে অর্থাৎ আল্লাহ সুমাতার কাছে আমি হৃদয় থেকে আমি কথাগুলো বলবো পূর্ণ মনোযোগের সাথে সম্পূর্ণ আল্লাহর দিকে মতবাজ হয়ে তারপর আমি মনের চাওয়াগুলোকে নিবেদন করব দোয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহ সুমাতার কাছে মনো মনোবাক্যে দোয়া করা কান্না বেজা কণ্ঠে দোয়া করা হৃদয় নিংড়ে দোয়া করা দোয়ার জন্য এ বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এজন্য অনেক সালাম বলেছেন যে দোয়া কবুলের আলামত হলো যে দোয়ায় আপনার চোখের পানি পড়ে যে দোয়ায় কান্না চলে আসে যে দোয়ায় আপনার অন্তরটা বিগলিত হয়ে যায় যে দোয়ার পর আপনার অন্তরটা প্রশান্তি অনুভব করে সেই দোয়াটা আল্লাহ কাছে গ্রহণযোগ্য হয়েছে বা হয়ে থাকবে এরকম সুধারণা আপনি পোষণ করতে পারেন তো সেভাবে আমরা ইনশাআল্লাহ আগামী দোয়া করব আরেকটা বড় আমল তাকবীর তাসরিক আগামী কাল ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক এই দিনগুলোতে প্রত্যেক নামাজের পর আমরা তাকবির পড়ব আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু এই তাকবির প্রত্যেক নামাজের পরে পড়ব একা একা নামাজ পড়লেও পড়ব জামাদের সাথে যখন পড়ব তখন আমরা ইনশাল্লাহ এটা মনে করে পড়ব আর তালবিয়া তো চলতেই থাকবে জমরাতে পাথর মারার আগ পর্যন্ত তালবিয়া চলতে থাকবে তালবিয়ার পাশাপাশি তাকবীর তাহলিল তাহমিদ এগুলো চলতে থাকবে আল্লাহ আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বুকরাতাও ওয়া বেশি থেকে বেশি বেশি তাকবীর পাঠ করব আমরা অনেকেই আসি যারা হজের সফরে এসে গল্প আড্ডা মেরে সময় নষ্ট করি আমরা বাংলাদেশের মানুষ বড় আড্ডা প্রিয় মানুষ আমরা মক্কা মদিনা থাকাকালীন সময় হারামে নামাজের পরে অবশিষ্ট সময়গুলোতে আমরা হোটেলে বসে আড্ডা ফড্ডা মেরে গাল গল্প দিয়ে আমরা সময় নষ্ট করি এটা কোন অবস্থাতে করব না প্রতিটা সময় প্রতিটা মুহূর্তকে আমরা মূল্যবান মনে করি সেটাকে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সে দান পড়ব তাহলে তা শিখ পাঠ করব কালকে ফজর থেকে ইনশাল্লাহ আর যখন আমরা মুভমেন্ট করব। বিশেষ করে আপনি এখান থেকে তাবু থেকে বের হচ্ছেন দিকে যাচ্ছেন আপনার বিছানা থেকে উঠে হাঁটা দিচ্ছেন তখন আপনার মধ্যে আপনি এক তাবু থেকে আরেক তাবুতে যাচ্ছেন এই প্রতিমধ্যে আপনার তালবিয়া চলতে থাকবে তাকবির চলতে থাকবে বাসে উঠে আপনি আরাফাতে যাচ্ছেন তখন তাকবির চলতে থাকবে আরাফাত থেকে আবার মোজদালিফা আসছেন তখন তাকবির চলতে থাকবে এভাবে মুভমেন্টের সময়গুলোতে বিশেষভাবে তাকবীর আমরা উচ্চস্বরে পাঠ করতে থাকব এবং তালবিয়াও সাথে সাথে পাঠ করতে থাকবো তাহলে তাকবীর এবং তালবিয়া এই দুইটা খুব বেশি করে চলবে ইনশাআল্লাহ সকাল থেকে দুপুর পর্যন্ত আমরা ঘুমিয়ে রেস্ট করে শরীরের মধ্যে এনার্জি তৈরি করব যাতে করে জোহর আসর একসাথে পড়ে এরপর আমরা টানা সূর্য ডুবা পর্যন্ত দোয়া করতে পারি দেখুন জোহর আসর আরাফাতের ময়দানে আমরা একত্রে কেন পড়ি এর একটি কারণ এটিও যে দোয়ার জন্য আসরের সাথে পড়ে এরপর দীর্ঘ সময় দোয়ায় মাসকুল হয়ে যেতেন তার মানে আরাফাতের দিনের দোয়া এত গুরুত্বপূর্ণ যে দুই হপ্ত নামাজ একসাথে পড়ে তারপর আমরা টানা সূর্য ডোবা পর্যন্ত যাতে বিরতিহীন ভাবে দোয়া করতে পারে সেই সুযোগ আমাদেরকে দেয়া হচ্ছে এই জন্য আপনি কতক্ষণ দাঁড়িয়ে দোয়া করলেন কিছু সময় বসে বসে দোয়া করলেন কি যে সময় সিজদা দিয়ে দোয়া করলেন সেই কাজগুলো করবে ইনশাআল্লাহ তাআলা সিজদা আমরা দোয়া করব অনেকে আমরা এটা জানি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা আল্লাহর সবচেয়ে 가까 যেতে পারে সিজদার গেলে আপনি সিঙ্গেল সিজদা দিতে পারেন আল্লাহ আকবার বলে সরাসরি সিজদা চলে গেলেন যে আল্লাহ তাসবিহ আল্লাহর পবিত্রতা বর্ণনা করার পর সেখানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনের চাওয়া গুলোকে যতক্ষণ মনে চায় দশ মিনিট পাঁচ মিনিট পনেরো মিনিট যতক্ষণ করলেন এরপর আপনি তারপর আল্লাহ কাছে আবার বসে বসে দোয়া করলেন কিছু সময় দাঁড়ায় দোয়া করলেন কিছু সময় একদিকে দোয়া করলেন কিছু সময় আরেক দিকে দোয়া করলেন কিছু সময় আবার একটু ব্রেক নিয়ে আবার দোয়া শুরু করলেন এভাবে অনবরত আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলোকে আমরা পেশ করতে থাকবো মোহতারাম হাজার আল্লাহর কাছে আমাদের গুরুত্বপূর্ণ চাওয়া থাকবে হেদায়ত আমরা যেন হেদায়তের উপরে থাকতে পারি আল্লাহ যেন আমাদের উপরে সন্তুষ্ট হন আমাদের হজ্জা যেন হজ্জে মাবরুর হয় আমরা যেন দুনিয়া থেকে বেগুনা হয়ে গুনা মাপ্ত হয়ে প্রাপ্ত গুনা মাফ করে তারপর আমরা দুনিয়া থেকে যেতে পারি এই চাওয়া আল্লাহর কাছে খুব বেশি বেশি করে হবে সমস্ত হাজিদের জন্য দোয়া করব। এবং ইতিপূর্বে যারা হজ করেছেন তাদের জন্য দোয়া করব। ভবিষ্যতে যারা হজ করবেন তাদের জন্য দোয়া করব। যত বেশি অন্যের জন্য দোয়া করবেন আল্লাহর ফেরেস্তা নিযুক্ত ফেরেস্তা আপনার জন্য বলবেন ওয়ালা কা মিসলা দারিক এবং তোমার জন্য একই জিনিস আল্লাহর কাছে আমরা চাই তোমাকে আল্লাহ তাআলা একই জিনিস দান করো অর্থাৎ আপনি ফেরেস্তার জন্য দোয়া পাবেন যদি আপনি অন্য মুসলমানের জন্য দোয়া করেন অতএব আমরা সেভাবে দোয়া করতে থাকব ইনশাআল্লাহ মুহতারাম হাজরিন আমি প্রায় সব জায়গায় বলে থাকি দেখুন আরাফাতের দোয়া এটা গুলি মিস হলেও এই দোয়া মিস হয় না শুধুমাত্র সেই শর্তগুলো পূরণ করে দোয়া করা দরকার বিভিন্ন অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত বারবার বারবার এটি প্রমাণিত যারা আপনাদের দোয়া মিস হয় না কিন্তু দোয়া করার মত করতে হবে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না কাটি করতে হবে আমরা কত কোপাল পোড়া কত হতবাগা যা আল্লাহর কাছে চাইতে পর্যন্ত জানি না চাওয়ার ভাষাতুকু পর্যন্ত আমাদের নাই আমাদের হৃদয়টা গলা তো পড়ার কথা যতক্ষণ দিয়ে পানিটা পর্যন্ত আসে না আমরা এত হতবাগা হয়ে গেছি এই কথাগুলো যখন ভাববো তখন আমার অন্তরটা আরো বিগলিত হওয়ার কথা এবং এগুলো চিন্তা করার পর আমার মধ্যে অপরাধ বোধ আরো বেশি জাগ্রত হওয়ার কথা আমার মতো নাখান্দা নালায়ককে আল্লাহ তালা আসার তফিক দিয়েছেন আমি তার শুক্রিয়া আদায় করা দরকার আর শুক্রিয়া আদায় করে এভাবে দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ আরাফাতের দোয়ার পাশাপাশি আমরা মোজদারে ফাতে যখন আসবো মাগরি বেশে একসাথে পড়ে রাত্রে শুয়ে ফজর আব্বাল উঠতে পড়ে সূর্য উঠার আগে আগে আমরা চলে যাব মিনাতে কিন্তু হজরের পথ থেকে নিয়ে চтурপাশ ফরসা হওয়ার আগ পর্যন্ত আমরা আবার দোয়া করতে থাকব হজে দোয়াতে দোয়ার এতগুলো জায়গা আছে হাসান মুসা রহিমতুল্লাহ বলেছেন 14টা জায়গা আছে দোয়া কবুলের মক্কাতে মিনাতে মুযদালফাতে আরাফাতে সবগুলো মিলে তো এই দোয়ার জায়গাগুলো বারবার আমরা পাব না এবং সুযোগ বারবার আসবে না এজন্য মনোযোগের সাথে আমরা দোয়া মাসগুলো করব ইনশাআল্লাহ তাআলা আরাফার দিনে শ্রেষ্ঠ দোয়া আপনি এতমধ্যে শুনেছেন বারবার জেনেছেন

তারা আরাফাতের দিনে পলক্ষে তারা রোজা রাখবেন এবং আরাফাতের দিনের যে আমলগুলো আছে বিশেষ করে দোয়া দোয়ায় আরাফা যেটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালা শারিক লাহু লাহুল মুলকু লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদিসা এটা পাঠ করা আর অন্য আমলগুলো আমরা ইনশাআল্লাহ করতে থাকব আল্লাহ সুবহানাহু আমাদেরকে মাবরুর হজ করে এমন হজ করে যে হজের বিনিময়ে আখিরাতে জান্নাত আর দুনিয়াতে গুনাহ মাফ এই দুইটা জিনিস নিয়ে আল্লাহ তলা আমাদেরকে যর তৌফিক দান সবাই সেটার জন্য নিয়ত গুলোকে যেমন খারেজ করব এবং মাবরুর হজের জন্য যে বাধাগুলো আছে সে বাধাগুলো রেঙাবার চেষ্টা করব কোন বিতর্ক অবসা ঝগড়া জাতি করব না অনেক সময় দেখা যায় টয়লেটে একটু সামান্য এদিক সেদিক হওয়াতে বাদানুবাদে জড়াই যায় আমরা তর্কে জড়াই যাই এটা কোনো মাবরুর হজকারী মানুষের কাজ হতে পারে না মাবরু হজকারী মানুষ সেক্রিফাইস করবে সেক্রিফাইস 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 ত্যাগ ত্যাগ এবং ত্যাগ এটাকে নিজেকে নিয়ন্ত্রণ করার একটা বড় প্রশিক্ষণ কেন্দ্র বলতে পারেন কিভাবে নিজেকে কন্ট্রোল করতে হয় আত্মনিয়ন্ত্রণ করতে হয় তার প্রশিক্ষণ হজ আমাদেরকে দেয় আমরা সেটা করবো ইনশা আল্লাহ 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 সাল আমাদের সবাইকে সেই তফিক দান করুন মোতারাম হাজির আমরা সবাই সবাইকে দোয়া হাতে সামিল রাখবো আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ বিদিল্লা শেখ আব্দুল মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের নেতৃত্বে আপনারা হজ সম্পন্ন করছেন এটা আপনাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় প্রথমত এই লোকটা হলো হজ পাগল মানুষ কিছু মানুষ আছে হজ পাগল পাগল অর্থাৎ এটার মধ্যে সে এটার মধ্যে সে পড়ে থাকতে পছন্দ করে ভালোবাসে এটাকে তো এই আল্লাহ বন্দাটা সে মানুষ আমি যতটুকু জানি তাকে ওলা ওজা কে আল্লাহ আবার আহাদা তো সেই হিসাবে আপনারা সৌভাগ্যবান যে একজন হজ মানুষের সাথে আছেন যিনি হজ এবং হাজিরের খেদমতে নিজেকে অনেক বেশি নিয়োজিত রাখার চেষ্টা করেন আল্লাহ স্মাতাল আমাদের সবার হজ যাত্রাকে সহজ করে দিন সমস্ত আমলগুলোকে সহজ করে দিন আমাদের দোয়াগুলোকে আল্লাহ তালা ভরপুর কামিয়াব এবং কবুল করে নিন মবরুর হজ করে আমাদেরকে ফিরে যাওয়ার তফিক দান করুন আমাদের চোখগুলো যেন অশ্রী সজল হয় আমাদের অন্তর গুলো যেন বিগলিত হয় আমাদের তবাগুলো যেন সুদৃঢ় হয় আমরা যেন পরিবর্তন করে নিজেদেরকে এখান থেকে যেতে পারি অনেক হাজি সাহেব আসেন হজ এখানে রেখে চলে যান না ভাই হজ সাথে নিয়ে যাব। হজ এর মাধ্যমে যেটা অর্জিত হচ্ছে সেটাকে ধরে রাখার চেষ্টা করব। এবং আমরা আমাদের দেশে যাওয়ার পর আমরা চেষ্টা করব মোত্তাকি হয়ে বেঁচে থাকার নাম মাত্র হাজি না হয়ে আমরা যেন মোত্তাকি হয়ে বেঁচে থাকতে পারি সেজন্য আল্লাহর কাছে দোয়া করবো চেয়ে নিব যে এখানে আমার মনের যে আবহ মনের যে পরিবেশ তৈরি হয়েছে আমার দেশে ফেরার পরও যেন সেটা বলবৎ থাকে বরং উত্তর উত্তর জন্য আরো বৃদ্ধি পায় এবং সেটার জন্য আপনার আমার কর্তব্য হবে ভালো সার্কেল মেনটেন করা নেককার মুক্তাকি পরহেজগার আল্লা বিরু লোভ লালসা নাই দুনিয়ার মোহ নাই তারপর সচ্চরিত্রবান আমলি নামাজি দান দক্ষিণাকারী এরকম মানুষ যারা আছে তাদের সহবত তাদের সান্নিধ্যে আমরা বেশি বেশি করে উঠাবো দেশে গিয়ে আপনি যত নেকানদের সহবতে তাদের সান্নিধ্যে তাদের সংস্রবে তাদের থাকবেন সার্কেলে থাকবেন তত বেশি আপনি হজকে ধরে রাখতে পারবেন অর্থাৎ হজের নূরটাকে আপনি ধরে রাখতে পারবেন এবং ইবাদত বাদক বন্দীগীর ধারা অব্যাহত থাকবে ইংসা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন যত বদব্যাস আছে সম্ভব হলে একটা চিরকুট দিয়ে একটা চিরকুট লিখে ফেলেন একটা কাগজে কলম নিয়ে লিখে ফেলেন যে আপনার মধ্যে কি কি বদভ্যাস আছে বদভ্যাস নম্বর এক দুই তিন বদমেজাজি আছে গালমন্দ করার বদ স্বভাব আছে লোভলা লালসা হয় কৃপণতার বধ স্বভাব আছে পরিবারের সাথে দুর্ব্যবহার করার অভ্যাস আছে অধীনেসলের সাথে খারাপ ব্যবহার করার অভ্যাস আছে নামাজে গাফিলতি আছে ফজরের জামাতে গাফিলতি আছে আমার অন্য আরেকটা ত্রুটি আছে এগুলো সব লিখে ফেলার একটা একটা করে তালিকা ধরে ধরে আল্লাহর কাছে তবা করেন